থামো, বাঁশি বেজে গেছে, খেলা এখানেই শেষ। তীর চালানো বন্ধ করো।
দৌড়াতে হবে।
আপু, আমি আর পারছি না।
ক্লান্ত হলে চলবে না, দৌড়াও, পালাতে হবে।
আপু, অনেক ক্লান্ত আমি। আপু,
এলো কেশি।
ধন্যবাদ।
ইউএন হুয়াই, দেখো কত লোকের প্রাণ গিয়েছে। মানুষের প্রাণ নেওয়াই কি তোমার কাছে মজার খেলা?
কি অদ্ভুত ফলাফল দেখো, ইউএনইউ এখানে নেই, অথচ একমাত্র ওর নামের দাসীটাই এখনো বেঁচে আছে।
ওকেও মরতে হবে, ও একটা অপরাধী।
সত্যি ভাই হুয়াই, এই প্রথম লক্ষ্যভ্রষ্ট হতে দেখলাম। <laughs>
তুমি বেঁচে গেছো, বাকিটা এখন তোমার ভাগ্যের ওপর।
এত কিছুর পরও বেঁচে থাকাটা অলৌকিক ব্যাপার।
আচ্ছা প্রিন্স হুয়াই, এতগুলো সুন্দরী দাসীকে অযথাই হত্যা করলে, তোমার নিজের প্রাসাদে নিশ্চয়ই অনেক সুন্দরী আছে।
আমার কিন্তু তা মনে হয় না। ভাই হুয়াই আজ একটু অসতর্ক ছিল মনে হচ্ছে। তা না হলে এমন সুন্দরী মেয়েকে কেউ হাত ফসকে বেরিয়ে যেতে দেয়? তাও আবার ইউএনইউ এর হাতে। ঘটনা দেখে মনে হচ্ছে কেউ পশম আনতে গিয়ে কম্বল পেয়ে গেল। <laughs>
ঝাওশিফেং, তুমি এসব সস্তা রসিকতা বন্ধ করবে?
কেন, তোমার কি রাগ হচ্ছে? <laughs>
যেহেতু মেয়েটা বেঁচে গেছে, তোমাদের উচিত কথা রাখা। মেয়েটাকে ক্ষমা করে দাও।
ও একজন অপরাধী, ক্ষমার প্রশ্নই আসে না।
যে প্রকাশ্যেই প্রতারণা করে সে নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করবে, এতে এত অবাক হওয়ার কি আছে? এটা তো নতুন কিছু না।
ঠিক আছে, উই সাম্রাজ্যের রাজপুত্র হিসেবে আমি ওকে ক্ষমা করলাম।
চলো।
হ্যাঁ, এত জলদি চলে যাবে? হ্যাঁ হ্যাঁ।
সবাই চলো।
সবগুলো মরদেহ এক জায়গায় জমা করো।
এখনই করছি। ছাড়ো বলছি, ওঠো, চলো চলো, এসো, চলো।
ছুঁবে না আমাকে।
কাজটা নিশ্চিত ইউএনইউ এর।
ছানাটাকে দেখতে পাচ্ছ? শুধুমাত্র ওই শিকারের মাঠ থেকে বেঁচে ফিরেছে।
কিন্তু ও তো আমাদের দাসীদের মধ্যে কেউ না।
রক্তের প্রতিশোধ নেব, সেটা হোক আজ অথবা কাল।
শাওলিউ, আমি এসেছি, তোমার ভাই। আমাকে তুমি ভুলে গেছো? শাওলিউ, কি দেখছো? আমি তোমার ভাই।